Hello friend, welcome to back new vlogs video. আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগস ভিডিও নিয়ে। যারা যারা নতুন ইউটিউব চ্যানেল এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে দেবে আর কমেন্টে কিছু না কিছু বলবে। তো যাই হোক বন্ধুগণ, তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আজকে একটি নতুন মজাদার ভিডিও নিয়ে। তো বাড়িতে কারেন্ট না থাকায় একটু অসুবিধা হয়েছে, তাই ছাদে চলে এলাম ভিডিও করতে। একটু পরে একটা জায়গায় যাবো যেখানে ছোট থেকে বড় সবাই ভিডিওটি দেখতে ভালোবাসে। তো সেই ভিডিওটি শুরু করার আগে যারা যারা নতুন ইউটিউব চ্যানেল এসেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে দেবে আর কমেন্টে কিছু না কিছু বলবে যে তোমরা এই ভিডিওটা কারা কারা কোথায় দেখেছো। ব্যাপারটি হচ্ছে আজকে দেখতে পাবো circus. হ্যাঁ, কাঁথির বুকে এসে গেছে ajanta circus, যেটি ধর্মদাস গ্রামের কাছে বসেছে, যেটি হচ্ছে মাজনার রাস্তায় যেতে, কাঁথি থেকে মাজনা রাস্তা বা তাজপুর রাস্তায় বা কাঠপুল বলতে পারো। সেই লোকেশানে গেলে তোমরা কাঁথির সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনে কিছুটা গেলে ধর্মদাসপুরে বসেছে। আর এই circus অনেক আগে এসেছিলো, প্রায় 6-7 বছর আগে। আমি যখন খুব বাচ্চা ছিলাম সেখানে দেখেছিলাম, সেটি মনে নেই অজন্তা circus কি কী circus, সেখানে একটু ভালো ছিল, হাতে হাতে দেখেছিলাম। এবার নাকি সবাই বলছে circus এ শুধু জিমনাস্টিক, পশু নাকি নেই। তো যাক, নিজের চোখে দেখবো। যেখানে রয়েছে 70 টাকার টিকিট সবার উপরে, তারপরে রয়েছে মাঝখানে 100 টাকার টিকিট এবং circus এর সামনে উপভোগ করার জন্য রয়েছে 150 টাকা মাত্র টিকিট। তো আমি একলা সম্ভবত যাচ্ছি, মাসির ঘর হয়ে যাব, দেখি সেখানে কজন সঙ্গী পাওয়া যায়। নাহলে একলা যাব তোমাদের জন্য ভিডিও করতে এবং আমার circus দেখার খুবই ইচ্ছা উপভোগ করতে। তো সম্ভবত আমি 100 টাকা টিকিটে নেবো, মাঝখানে বসলে যদি ভিডিও করার শো অনুমতি দেয়, নাহলে বাইরে circus এর বাইরে তোমাদের লোকেশানটা দেবো। কারণ circus হচ্ছে ভিতরে, আমি যদি ভিডিও দেখিয়ে দিই অনেকজন আসবে না হয়তো, তার জন্য ভিডিও নিষিদ্ধ থাকে, ঠিক আছে। ইউটিউব বা কোনো ছোটো বড়ো ভিডিও যদি নিষিদ্ধ না থাকে তোমাদের দেখাবো একটা 10-15 মিনিটের, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন বাড়ি থেকে রওনা হয়ে যাচ্ছি কাঁথি শহরে, মাসির বাড়ি থেকে ডাইরেক্ট চলে যাবো circus, ajanta circus.
তো চলো বন্ধুরা যাওয়া যাক। চলে এসেছি মাজনা থেকে কাঠপুল যাওয়ার রাস্তায়। তো চলে আসার পর পৌঁছে গেলাম টোটো করে। মাসিঘর থেকে একলা এসেছি, কোনো সঙ্গী নেই, তার জন্য এখান থেকে পেয়ে গেলাম 20 Ajanta circus. Welcome to Ajanta circus. তো এখানে দেখতে পাচ্ছ টিকিট, এই সেই হচ্ছে তোমাদের বাম পাশে, হ্যাঁ আমাদের বাম পাশের যেখানে দেখতে পাবে যেটি হচ্ছে অর্থাৎ বলতে গেলে এখানে যে সামনে 100 টাকার টিকিট নিলাম, সাইডে 150 টাকার টিকিট রয়েছে। আমাদের হচ্ছে যে কি বলতে গেলে পূর্ব সাইডে, হ্যাঁ পূর্ব সাইডে পাবে 70 টাকার টিকিট, আর তোমাদের এইদিকে পশ্চিম সাইডে পাবে হচ্ছে 100 আর 150 টাকার টিকিট, ঠিক আছে। তো টিকিটটা নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ subhash mela, এবং এখানে মাউন্টেন ক্লাবের হচ্ছে এখানে পুজো হয়। তো subhash mela ময়দান বা মাউন্টেন ক্লাব ময়দান বলে পৌঁছে দেবে। তো যাই হোক বন্ধুরা, 100 টাকার টিকিট নিয়ে ভিতরে চলে এলাম। এই যে সামনে দেখতে পাচ্ছ 150 টাকার টিকিট, যে হচ্ছে ঘিয়া কালারের চেয়ারগুলো যেখানে ফ্যান রয়েছে, আর আমাদের লাল রঙের চেয়ার রয়েছে 100 টাকার টিকিট মাঝখানে, এবং আমাদের পিছনে রয়েছে 70 টাকা টিকিট, ঠিক আছে। তো সবাই বসে পড়েছে, আমি বসে পড়েছি। এখানে প্রায় আনুমানিক 5000 কাছাকাছি মনে হয় সিট রয়েছে, জানি না, তাও আনুমানিক করলাম। আর বলতে গেলে অনেক টাকার লেনদেন এই হচ্ছে circus. কিন্তু এখানে দেখছি কম লোকজন, হয়তো কাঁথি শহরে ফল্ট হচ্ছে, কারণ আগে লোকজন আসতো, পশু পাখি থাকতো বলতে। আর তোমরা বলবে এই circus টি কোন কোয়ালিটিতে শেষ করলাম, লো কোয়ালিটি circus না মিডিল কোয়ালিটি circus বা নর্মাল কোয়ালিটি না হাই কোয়ালিটি circus, কোন কোয়ালিটি circus এতে ফেলা যায়? কারণ এতে কোনো পশু পাখি নেই, যেহেতু পশু পাখির এখন কোনো আইনত দণ্ডনীয় অপরাধ, লাইসেন্স প্রাপ্ত হয় না। আর এখান থেকে সবাই গরমের জন্য তোমাদের 10 টাকার একটা হাত পাখা নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর পপকর্ন এগুলো আছে এখানে বিক্রি হয় এই circus কোম্পানি থেকে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ উপর থেকে হাই জাম্প মেরে প্রথম হয়তো অনুষ্ঠানটা শুরু হবে। তো তোমাদের সঙ্গে শুরু করছি। কালকে গণেশ চতুর্থী, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভ গণেশ চতুর্থী, গণপতি বাপ্পা মৌরিয়া। কারণ আজকে হচ্ছে 6ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর কালকে হচ্ছে শনিবার গণেশ পূজা, যা কাঁথি শহরের বুকে বড় গণেশ পূজা রয়েছে, এবং বাড়ির পাশে সিদ্ধিদাতা গণেশ পুজো রয়েছে সেই ক্লাবে, অর্থাৎ সিদ্ধিদাতা ক্লাবে যেটি আগের বছর থেকে শুরু হয়েছে, সেই ক্লাবের দেবী মিউজিক ছেড়ে চলে এসেছে। কারণ এখানে আমি এই circus দেখার পর মাসির বাড়ি চলে যাব হেঁড়িয়া, ঠিক আছে। তো তার জন্য ঘরের পাশে দেবী মিউজিকের ভিডিওটা করতে পারলাম না, তার বদলে তোমাদের ajanta circus দেখিয়ে দিচ্ছি। এটি এখানে চায়না দেশ থেকে বা মায়ানমার দেশ এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে শিল্পীরা এসে এখানে circus করছে। তো circus টি শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। প্রথমে এই যে বান্দরের মতো বানরের মতো লাফঝাপ circus হচ্ছে। আর তোমরা বলবে 10 পয়েন্ট যদি হয়, 10 পয়েন্টে তোমরা কত পয়েন্ট দেবে এই circus টি খেলা দেখা শেষে? শেষ অবধি হয়তো দেখাতে পারবো না স্টোরেজের জন্য, দেখা যাক কত মিনিট দেখানো যায়।
এই অজন্তা সার্কাসে মোট আমি যা হিসাব করে দেখলাম, এই যে যাচ্ছে ছেলে মেয়ে মিলে সবাই তো কাজ করে, প্রায় 17 জনের মতন, ঠিক আছে। মেয়েদের মনে হয় 17 জনের মতন হবে, ঠিক আছে। তো মিলে অনেক 17 জন প্লাস। এরা সবাই তোমাদের শেষ অবধি circus দেখাবে। সার্কাসটি হচ্ছে 1টা থেকে শুরু হয়, রাত 10টা অবধি চলে। প্রথম যে রাউন্ডটা থাকে প্রত্যেকটি circus 3 ঘন্টা হয়, 1টা থেকে তোমাদের হচ্ছে 4টা অবধি, 4টা থেকে তোমাদের হচ্ছে 7টা অবধি, আর হচ্ছে 7টা থেকে রাত 10টা অবধি। কিন্তু আধা ঘন্টা ওয়েট করে আর আড়াই ঘন্টা circus শুরু করলো। 7টা থেকে ঢুকিয়েছে, 7:30টায় circus শুরু করেছে, শেষ হবে 10টায়। তো সার্কাসটি প্রথমে একটি শো দেখিয়ে এই যে প্রত্যেকে পতাকা নিয়ে এসেছে, এরা শুরু করবে। এর মাঝে দেখো অন্যান্য দেশের শিল্পীদের নিয়ে ajanta circus এসেছে আমাদের কাঁথি শহরের বুকে। ওটি যাই হোক ভিডিও করতে দিয়েছে, এটা হলো অনেক ভালো কথা। তো ভিডিও করার জন্য অনেক শুভেচ্ছা অজন্তা সার্কাসকে। চলো আবার দেখা যাক নতুন করে circus.
তো বন্ধুরা মোটামুটি এখানে দেখলাম যে ভুট্টা বা মক্কা ভাজা বলে, এইগুলো একটা 40 টাকা দাম। হ্যাঁ, 10 টাকা যেগুলো মক্কা ভাজা আমরা পাই তার থেকেও কম। তো circus এ এসেছিলাম ভালো 20 টাকা হবে না, পুরো 40 টাকা দাম নিচ্ছে। তো আমি মোটামুটি কোনো এখানে খাওয়ার জিনিস কিনিনি ভয়ে, কারণ আমরা মধ্যবিত্ত পরিবার থেকে এতটা পরিমাণে আমরা ও রিচ নয়। যাই হোক, মোটামুটি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে এলে এখানে 10 টাকা নেবে, আর কোথা থেকে এলে জানি না। আমি মোটামুটি পাঞ্জাব ফ্যাশন থেকে এসেছিলাম, তো এখানে 20 টাকা নিয়েছে। ঠিক আছে, 10 টাকা দিয়ে চলে আসবে তোমরা এই ajanta circus দেখতে। আর circus টি কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে।
অনুষ্ঠান শেষ করলাম। শরীর অসুস্থ থাকে, একটু ঠান্ডা লেগে গেছিলো, তাই কণ্ঠ বা আওয়াজ হয়তো এতটাও ভালো হবে না। যাই হোক বন্ধুরা, মোটামুটি circus কে আমি 10-এ 5 দেবো। এতটা হাই কোয়ালিটি নয়, মিডিয়াম কোয়ালিটি, কারণ নর্মাল কোয়ালিটি এই জন্য, সরি নর্মাল কোয়ালিটি নয়, লো কোয়ালিটি কেন বলবো, বলতে নেই, তারা অনেক কষ্ট করে করছে, অনেক কিছু করছে, জানি না আমি যেহেতু circus সম্বন্ধ নেই। তো একটা পশু নিয়ে এলে হয়তো আমি এখানে মিডিয়াম বা নর্মাল কোয়ালিটি দিতাম মোটামুটিভাবে, কিন্তু এখানে একটা পশু নেই। আমি অনেক জায়গায় ইউটিউবে সার্চ করে দেখেছি অনেক পশু টশু থাকে, তো তারপর অনেক ভিতরে কেউ না কিছু থাকে, যেটা যাই হোক মোটামুটি ভালো হয়েছে। তাও এতটাও ভালো হয়নি, কারণ অনেক মিস হয়েছে। এর মাঝখানে তোমাদের অনেক এপিসোড দেখাইনি, যেগুলো হচ্ছে আমার স্টোরেজের কারণে, কারণ 3 ঘন্টা ধরে circus এর মধ্যে 1 ঘন্টা বেকার, যেখানে আধা ঘন্টা হচ্ছে তোমাদের সময় লেগেছে শুরু হতে, 7:30টার পর শুরু হয়েছে, তার মধ্যে আধা ঘন্টা হচ্ছে এপাশ সেপাশ জিনিস গোছানো, দিয়ে পুরোটা circus বলতে গেলে 2 ঘন্টা। তো অজন্তা circus কেও সালাম বলবো, ভালোভাবে এগিয়ে যাও, দেখা পরে।